মানুষ মনের খিদায় সুদ খায়, মানুষ মনের খিদায় ঘুষ খায়, মানুষ মনের খিদায় জেনা করে, মানুষ মনের খিদায় নেশা করে, কিন্তু মনের খিদা লইয়া যাহা খাইবা প্রতিটা খাওন হারাম। পেটের খিদায় কেউ নেশা করে না, পেটের খিদায় নেশা করে? মনের খিদায় নেশা করে। তো মনের ক্ষুধাটাকে জানো, তাহলে মনের ক্ষুধাগুলো জানতে হবে। তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মাইরা খায়, পেটের খিদায় না মনের খিদায়? কি সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায়? মনের খিদায়। আত্মীয় স্বজনের এতিমের হক মেরে খায় মনের খিদায়। এই যে মাল মজুত করে, মজুত করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয়, হ্যাঁ, সংকট ফালায় দেয়। দরকার হয় জাহাজ ডুবাই দিমু সাগরে, তারপরও ওই জাহাজ না বাজারে পচায় ফালাইবো, কিন্তু 2 টাকা কমে বেচবো না। দেখি যায় শাক পচায় ফালায়, তরকারি পচায় ফালায়, কিন্তু 2 টাকা 5 টাকা 10 টাকা কমে বেচবো না। অনেক গরিব তো পারে না, গরিবের খাইতে মনে চায় কিন্তু আওকাত না।
হুজুরের কথাগুলো অনেক বাস্তব। আর আমার এটা নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।